এই ছাদ লেভেলিং দিয়েই তো মেইন কাজ আমি মনে করি। দিন সারা বছর কাজ করেন কোনো দেওয়ার বিষয় না, এই তো চলে যাবেন। এই লোক ধরেন আমি বললে ফিতে ধরবো, ফিতে না ধরলে এই লোক আবার খুলে করে দেবে যদি ঠিক না।
শুধু আমি তো মিস্ত্রি, আমি তো বলবোই যে আমি কাজ ভালো করছি, সুন্দর করছি, আমি বললেই তো আর হবে না। যার বাড়িতে কয়েকদিন ধরে কাজ করলাম, ওনার মতামতটা আগে নেই। যদি উনি বলে যে ভালো, তাহলে কাজটা ভালো হয়েছে। এখন উনি যদি বলে যে না ভালো হয় নাই, তাহলে আমি যতই বলি ওই কাজটা কখনোই কেউ ভালো বলবে না। তো বড় ভাই, আপনার এখানে তো অনেকদিন থেকে, কয়েকদিন থেকে কাজটা শেষ করলাম, আপনি তো সব দিক দিয়ে চেক টেক করলেন, আপনার এই কাজ সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা আছে। যতটুকু আমি বুঝতে পেরেছি, সাধারণ ছোটখাটো একজন ইঞ্জিনিয়ারও আপনার কাছে ফেল হয়ে যাবে, কারণ আপনি যা কিছু বুঝেন, এই লেভেল লেভেল আবি যাবি সবকিছুই। তো আপনি আপনার বুঝে এই সিঁড়ির কাজটা কি ঠিক ঠিক মতো হয়েছে আপনার মন মতো, এটা একটু আমি জানতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, মূলত আমার বাড়ি খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা। আমি একটা সরকারি জব করি, ফ্যামিলি প্ল্যানিং ইন্সপেক্টর। তাই আসলে আমিও যেহেতু ঢাকা থেকে আনছিলাম, আমি ভাবছিলাম কি না কি, আমি অল টাইমই তারা একটু সময় দেওয়ার চেষ্টা করছি এবং দেখার চেষ্টা করছি যে আসলে কাজের সঙ্গে কথার মিল আছে কিনা। সব দিক বিবেচনা করে তার কাজে আমি পুরো 100% সন্তুষ্ট। তাই আপনারা আপনাদের কাছে দাবি রেখে কোনো রাউন্ড সিঁড়ি করার জন্য জীবন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাতে আপনারা ঠকবেন না। যারা বিশেষ করে ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আমি যে কথাগুলো বলবো, এখানে একটা কথাও আমি মিথ্যা বলবো না। সত্য কথা বলতে কি, আমি 2-3 বার আমাদের গ্রাম্য মিস্ত্রির মাধ্যমে আমি সহ 2-1 বার চেষ্টা করেছিলাম সিঁড়িটি করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমরা দুইবার করার পরও বাইরে উঠিনি। একটু সমস্যার কারণে আমরা সিঁড়িটা ভেঙে ফেলি এবং তাৎক্ষণিক আমি ইউটিউবের মাধ্যমে একটু চেষ্টা করি যে অনলাইনের মাধ্যমে কাকে পাওয়া যায়, কি দেখি অবস্থা সিঁড়ি করে। পরবর্তীতে আমি অনলাইনে অনেকেরই ভিডিও দেখছি সিঁড়ির ব্যাপারে, কিন্তু আমাদের এই ভাই জীবন ভাইয়ের ভিডিওটা আমি দেখি। সত্য কথা বলতে কি, জীবন ভাই যে কথাগুলো বলছে এবং সিঁড়ি নিয়ে যে কথাগুলো বলছিল, ওই কথাগুলো আমার খুবই ভালো লাগছে। আরও যাদের ভিডিও দেখছি তাদের কথার মধ্যে একটু এদিক সেদিক পাওয়ার কারণে আমি জীবন ভাইকে ফোন দিছি। ফোন দেওয়ার পর জীবন ভাই আমার সঙ্গে কথা বলছে এবং কথার মাধ্যমে আমি জীবন ভাইরে বলার সঙ্গে সঙ্গে জীবন ভাই মাত্র আমার কাছে 3 দিন সময় নিছে। সময় নেওয়ার পর পরবর্তীতে আমি জীবন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে আমি ফাইনাল করি যে ভাই কথাগুলো তো ভালো লাগছে আপনার, তাই আপনি আসেন। আসার পর আর অ্যামাউন্টের যে বিষয়টা, এটা আপনারা তার সঙ্গে কথা বলে নেবেন, এটা আর আমি বলবো না। তার পার্সোনালি এলাকা ভিত্তিক যাতায়াতের কিছু ব্যাপার থাকে, সেটা তার সঙ্গে ব্যবহার করে নেবেন। তখন কথাবার্তা পর ফাইনাল দেওয়ার পর 3 দিন পর কথা বলছে, 3 দিন পরে আমার ভাই আসছে এবং একদিন আগে আসছে আমার এখানে। তা কাজের ব্যাপারে আসলে আমরা তো মানুষ, কম্পিউটার না। আমি যতটুক আশা করছিলাম আমার ভাইয়ের কাছ থেকে, 95% আমি তার কাছ থেকে পাইছি। তাতে কথা এবং কাজের সঙ্গে তার 95% মিল আছে। তাই আপনাদের প্রতি বিশ্বাস, আমি যে কথাগুলো বলছি আপনারা অবশ্যই বিশ্বাস করবেন এবং যদি রাউন্ড সিঁড়ির জন্য জীবন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে তাকে নেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা কেউ ঠকবেন না।
ঠকবেন না।
তাই আপনাদের প্রতি অনুরোধ থাকলো, আপনারা জীবন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা তাকে কাজ করার জন্য, রাউন্ড সিঁড়ি করানোর জন্য অবশ্যই 100% নেবেন। এতে আপনারা আমার বিশ্বাস ঠকবেন না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। আমি আর বেশি কথা বাড়াবো না। তো এখন যার যার প্রয়োজন যে এই ভিডিওটি আমাকে পুরাটা দেখতে হবে, বা অনেক ছোট ভাইরা আছে যারা মিস্ত্রি, যারা এখনো করার চিন্তা ভাবনা করছেন, করতে পারছেন না, এই ভিডিও দেখে কিন্তু আপনারা অনেকগুলো কাজ করেছেন এবং আমার কাছে ফোন দিয়ে পরামর্শ চেয়েছেন, আমি কিন্তু আপনাদেরকে অনেক পরামর্শ দিয়েছি। তো বুঝতে হবে যে আমার ভিডিও আপনাদের অনেক কাজে লাগে। তা কাজে যেহেতু ভাই লাগে, তাহলে অবশ্যই আরো বিভিন্ন ধরনের নতুন নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে কি হবে, আমি একটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
মিস্ত্রি 100% ভিতরে 60% পায় না। আমার কাছে
মাপ তো ঠিক আছে, 45 45 তো আছে নাকি?
হয়, আপনি দিচ্ছি হয়, ওটা তো
ধাপ তো কোনটা ছোট বড় নাই নাই।
না, ওটা তো কাইকে দেশে ছোট বড় হলেই মাঝে তো কিল খাবে, আপনি খাবেন মাঝে কাটছে না, তাহলে মাঝে খাবে কিল।
এরপরে জি হ্যাঁ জি
দিয়ে আছে বড় ধরনের কোনো, তারপরে আপনার নিজের বুঝতে বুঝে
এরপরে হাইট হাইট দেন, এই 6, এই 6, এই 6, এই নিচেরটা
দেন, আপনি দেন। তলা কি ছয় নাকি না 6.5?
6, 5.5 তো চাইছিলাম প্রথমে, পরে না আপনি বললেন তলাটা 6 দিয়েন, যে দুই জালি 6 না দিলে হইব? আপনি হ্যাঁ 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 6,
ও তলা তো ছয় হয়, তলা তো ছয়। আমি বলি ওই ধাপের কথা কথা, তলা তো ছয়, আমি কইছি ওটা শুনি, তলা ছয় হয় হয় হয়, তলা তো ছয়।
না না তলা তো 6, হ্যাঁ তলা সবই 6। আর এটা চেক দিছেন? এটি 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 এটি
হাই ওই
সব 16.5 সব, তাও একটু দেখে নিয়েন মনোযোগ দিয়া।
আপনি দেন, আপনি দেখলি আপনি দেখলি ও তো এক দিকের মাত্র এক।
এই যে কোনো কম, শুধু আমি দেখলে হইব না ভাই।
আপনি তাকে ঠিক থাকলে আর দেওয়া যায় হবে না, এরকম তোর কোনো সিস্টেম নেই।
এই যে এই যে এই যে এই যে
এই যে দাও ভালো লাগছে, এদের তো ঠিক আছে।
6.5 না?
6.5।
6.5 না?
হ্যাঁ, এই আঙ্গুল দিলাম, এই 6.5, এই 6.5।
ও ফিলি 6.5 আছে আর কি, ফিলি দিলেও আছে, আপনারা ফিলিতে দিলে এই ফিলি দিলে একই কথা। এই
হ্যাঁ হ্যাঁ, কাঠের ওই পাশ পর্যন্ত।
এই ফিলি দিলে আসছে, হ্যাঁ এই ফার্স্ট দেখলেই যাচ্ছে, ঠিক আছে, দিলে সোজা।
জি
নাও।
দর্শক, আজকে এমন একজন মালিক পাইছি, মানে আমার জীবনে এরকম মালিক পাই নাই। কাজ শুরু করা মাত্রই আমি ভাবছি এবার মনে হয় আমার মনে হয় বাইন্দা থইব, বউ মনে হয় ছুটাই নিয়ে যাবো, এমন একটা অবস্থা ভাবছিলাম। মানে আমারে কইতাছে ভাই আগের ভিডিও ঠিক যেরকম যেরকম দেখছি ঠিক এরকম দেখে দেখে কিন্তু কাজ বুঝে নেবো। তো আপনাদের দয়া আল্লাহর রহমতে কাজ করছি, এখন কাজটা বুঝাই দিলাম। অন ভাই, অন কোনো সমস্যা থাকলে অন কোন
না ভাই, খুব ভালো হয়েছে, দেখা যাচ্ছে হালকা যতটুকু আশা করছিলাম ঠিক মতো হয়েছে কাজ, স্বাভাবিক এটা না, বড় ধরনের কোনো সমস্যা না, আমি আপনার কাজে সন্তুষ্ট।
তো বড় ধরনের কোনো সমস্যা পাইছেন? আলহামদুলিল্লাহ, টাকা পয়সা বড় কথা না, এক জায়গা থেকে একটা মানুষ যদি নিয়ে যাওয়াটাই হলো বড়। কেমনে চেক দেয় দেখেন। আজকে হয়তো কিছুক্ষণ পরেই আমি এখান থেকে বিদায় নেব। তো এখানে এই সিঁড়িটি বাস্তবায়ন করার জন্য আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছে এই যে আমাদের মাজেদ ভাই, খুব অত্র এলাকার সিনিয়র একজন মিস্ত্রি, যিনি আমাকে মনোযোগ সহকারে সহযোগিতা করেছেন, যার কারণে এই কাজটা খুব সুন্দরভাবে এবং তাড়াতাড়ি শেষ করতে পেরেছি। কারণ একজন সহকারী যদি ভালো না হয়, মিস্ত্রি যতই ভালো হোক, সুন্দর একটা কাজ কাউকে উপহার দেওয়া কিন্তু সম্ভব নয়। তো আমি সবার কাছে আশা করব মিস্ত্রি যে যেখানেই কাজ করেন, যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, একজন ভালো সহকারী নিয়ে কাজ করবেন নাকি?
বিশাল ভুল দিয়ে দিল কিন্তু।
<laughs>